আমি এখন ওয়াইড অ্যাঙ্গেলে ছবি তুলছি, দেখুন ছবিগুলো
ওইখান থেকে সমান রাস্তা, এখানটা যখন ঢাল লেভেলে আছে।
হেভি লাগছে, হেভি। এইসব পৃথা মেঘা সব দাঁড়িয়ে আছে। প্রচুর বরফ দেখে নিয়েছি, বলার মতো না, প্রচুর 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 বরফ দেখে নিয়েছি। দারুণ দারুণ দারুণ। আপনারা যারা যারা আসবেন ঠিক এই টাইমটা, মানে এপ্রিলের লাস্ট উইকের দিকে, আসলে মোটামুটি এই ধরনের দৃশ্য দেখা যায়। আমরাও এসেছি এপ্রিলের লাস্ট উইক। আজকে হচ্ছে এপ্রিলের
22 তারিখ।
22 তারিখ, আর আমরা সকালবেলা এসেই পেয়ে গেছি স্নোফল।
সুন্দর গাছগুলো তো দেখ।